Hello gamers, welcome to channel Gaming Heart. So আজকে তোমাদের জন্য নিয়ে আসছি COC game play. COC তে আজকে ভাবছিলাম যে ক্ল্যান ওয়ার দিব, বাট ক্ল্যান ওয়ার হচ্ছে না, কারণ হচ্ছে আমার ক্ল্যান প্রিপারেশন চলতেছে। সো ক্ল্যান ওয়ার আজকে দেওয়া যাচ্ছে না। সো আমি ভাবতেছি কি আমার রাতের যে রাজ্য আছে, এটা কি কি বলে আমি জানি না, নাইট টাউন সম্ভবত বলে, যাই হোক এটার মধ্যে আমি অ্যাটাক দিব, কারণ হচ্ছে আমি অনেকদিন ধরে এটা অ্যাটাক দিই নাই, আর আমার অনেকগুলো ইকুইপমেন্ট এখন নামানো বাকি আছে, আমার কয়েন টয়েন নাই। সো ভাবতেছি এটার মধ্যে অ্যাটাক দিই। সো দেখা যাক আমরা কীরকম করতে পারি, কারণ আমি রাতের রাজ্যে অনেকদিন ধরে অ্যাটাক দিই না। দেখতে পাচ্ছি আমি শুধু which use করি, <laughs> যেটা খুবই বাজে একটা বিষয়, কারণ আমি সব কিছুতে একটা একটা জিনিস ইউজ করি। মনে হচ্ছে না এখানে উইচ দিয়ে খুব বেশি একটা ভালো করতে পারবো আমি, কারণ হচ্ছে যে বড় ক্যানন দেখা যাইতেছে, এই মোটর আবার এক লাখ কেঁচায় মেরে নেবো। তাছাড়া এটা তো আছে, কি করা যায়, which use করে দিই, আল্লাহ ভরসা। আর আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবা, কারণ হচ্ছে এই জন্য আমি ভিডিও আনতে পারি না। আর এই চ্যানেল এখন থেকে মনে করো তোমাদের গেমিং কন্টেন্ট গুলো আসবে, যেহেতু আমি চ্যানেল নাম চেঞ্জ করে ফেলছি, তোমরা দেখছো গেমিং হার্ট দিছি। সো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি গেমিং কন্টেন্ট পছন্দ করো। আর যদি অন্য কন্টেন্টের জন্য দিয়ে থাকতো সাবস্ক্রাইবার, তাহলে সেটা বাদ দিয়ে দিলেও সমস্যা ছিল না, তোমরা চাইলে আনসাবস্ক্রাইব করে দিতে পারো এখন, কারণ চাই এখান থেকে শুধু এখন গেমিং কন্টেন্টই আসবে। সো আমি ভাবতেছি টাউন হলটা আপাতত খাইয়ে দেওয়ার জন্য, দিয়ে খাইয়ে দিতে পারি কিনা, অবশ্যই খাইয়ে দিছি। সরি দিতেছি, আমি একটু অসুস্থ ভাই। এটার মার একটা একটা সুন্দর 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 ভাই, এটার মধ্যে যাইস না এখন, এখন যাইস না, একটু লাইফের হিলটা দিলই পরে যা। শেষ শেষ, সব শেষ, সব শেষ। ও মর্টার খাইয়ে দিছে, তাহলে ইজি হইতে পারে। খালি এই বার্নারটারে যদি কেউ মারতে পারে, বার্নার নাকি কি বলে বালটারে, অনেকদিন ধরে খেলি না, সব ভুলে গেছি আমি এগুলা। ভাই মর্টার একটা আছে, একটা খালি ক্যানন আছে, ক্যাননটারে যদি ভাঙা যায়, একটা ক্যাননটা ভাঙা গেলেই হয়ে যাবো, ভাঙা গেলে ইস রে 3 স্টার আইসা পড়তো যদি ক্যাননটা ভাঙা যেত। যাই হোক, মনে হয় না অপর রাজ্যে মানে যে আমার সেকেন্ড অ্যাটাক দিচ্ছে সে হয়তো বা ভালো করছে হয়তো বা। সো এটা খুবই খারাপ গেছে, আমার আরো অ্যাটাক শিখতে হবে। তোমরা যারা একটু ভালো টিপস দিতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে টিপস দিয়ে দিও, আর যারা কমেন্ট করবে আমি অবশ্যই তাদের কমেন্টটা কি করে দিব, পিন কমেন্ট করে দিব। দেখছো এটা জিতে গেছি, 56% করছে মতো। আমার বাড়িটা অত মনে করো লো কোয়ালিটির না, বাড়িটা মোটামুটি ভালোভাবে ইচ্ছা মতো সাজাইছিলাম নিজের মতো করে। আচ্ছা, ও ওর মোটরটা আপডেট চলতেছে, সো এটা আমার জন্য একটা বেনিফিট। এখন যদি আমি মোটর যেহেতু আপডেট চলতেছে, আমি যদি অন্য কিছু দিয়ে অ্যাটাক দিই, তাহলে অন্যগুলো দিয়ে অ্যাটাক দেওয়ার একটা সময় মানে সমস্যা হচ্ছে কি, ওরা ডিফেন্সটা অ্যাটাক করে না, সামনে শুধু। এখানে যদি আমি মনে করো যে আর্চার ছেড়ে দিই, এই যে ফাঁকা জায়গাগুলো যেগুলো দেখতেছো, আর্চার যদি ছেড়ে দিই তাহলে মনে করো আর্চার শুধু পিছিয়ে দিয়ে মারা শুরু করবো, আর সামনে দেওয়ারে মনে করো রামলীলা সাধ্য করে দিবো, বুঝছো না? তাহলে একটা কাম করি, আরে ভাই ওই দেখো ভালো করছে, এনে দেবেন যেত না, কিরা জানে কই কই করে রাখছে। এটা ছেড়ে দিব এখানে, আমি জানতাম ওই কিছু একটা ইউজ করছে এখানে, কারণ এটা ফাঁক তো রেখে দিব না, এটা লাইফটা একটু বাড়াই দিই, কারণ এটা অলরেডি মারা খেয়ে গেছে। যেটা লাইফ একটু কমে যাবে দেন আমি ওটা আপডেট দিয়ে দিব, সমস্যা নাই। ভয়েস একটু সমস্যা হইতে পারে, কারণ হচ্ছে আমি অসুস্থ।
তোমরা যারা গেমিং কন্টেন্ট পছন্দ করে, এখানে আপাতত সব রেগুলার গেমিং কন্টেন্ট আসবে। সো তোমরা গেমিং কন্টেন্ট কবে পছন্দ করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অন্য কন্টেন্টের চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে থাকে তাহলে তোমরা চাইলে আনসাবস্ক্রাইব করে ফেলতে পারো, কারণ আমার চ্যানেলে মনে করো অন্য ভিডিওগুলো করা কষ্ট হয়ে যায় আমার পক্ষে, কারণ ভিডিও কন্টেন্ট খুঁজে পাই না। বাট গেমিং এর মধ্যে মনে করো কন্টেন্ট অভাব হয় না আমার। ভাই মরিস না, মোটরটা না মরলেই তো তাহলে ওখানে গিয়ে আমি 30টা আনতে পারতাম। <coughs> মোটর না কি বলে ওটা, কি বলে বিল্ডার, এনে তো গোয়াটা মারছে। যাই হোক, এখান থেকে দিলে মনে টাউন হলটা খাইয়ে দিতে পারবো হোপফুলি। ওই মনে একটু ভালো স্টার করাবো কথা, একটু কাছে যাক তারপরে আমি ছেড়ে দিব। ও ছেড়ে দে, কারণ হচ্ছে আমি চাইতেছি টাউন হলটা অন্তত খাই দিবার লেগা, বাট মনে হয় না হইব টাউন হলটা। হয়ে গেছে, হয়ে গেছে, টাউন হল হয়ে গেছে। যাক, টাউন হল এক সাইডে রাখার এটাই সুবিধা ওর, মানে ওর না আমার সুবিধা। কিন্তু কথা হইতেছে আমার যে উইচগুলো আছে সেগুলো তো খুবই খারাপ বেডি। ওই কি লেগে ভাই ওই অন্যদিকে যাইতেছে, একদিক দিয়ে খায় খায় যাবো। এই যেমন বারবিরিয়ানি ওটা চুমাতে দিব ভাই, খা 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 আমায় বেলকি দিয়া খা। সেদিক দিয়ে কেন খাই দিত, এই যে একটা বাদরে উদয় হেন যাইতেছে মারা গেল লিগা। যাক, উইচগুলো মোটামুটি ভালো করছে এই রাউন্ডে, আগে অ্যাটাকের তুলনায়, যদিও লাভ নাই কোনো, স্টার আনতে পারে নাই। যদি এই মোটরটা না দিত, মানে বিল্ডার কি জানি বলে ওটা, ওটা যদি না যেত তাহলে মনে করে এটা আনা যেত। হোপফুলি এটাও জিততে পারছি। 0% করছে, আমার নেট ইস্যু হয়েছিল। সো আরেকটা দিয়ে দিই অ্যাটাক। ভাবতেছি আমি একটা 500 এই যে ট্রফি আছে না, 500 ট্রফি একটা অ্যাটাক দিব, মানে একটা মিশন করবো। বাট কারণ হইতেছে মনে করো এখন তো মনে করো 500 ট্রফির জন্য তোমার 500 বার ওয়েট করা লাগবে না, তুমি একসাথে অ্যাটাক দিতে পারবা। সো তোমরা বললো যদি তোমরা এরকম অ্যাটাক দেখতে চাও, আমি এগুলো জাস্ট র্যান্ডম ছাড়িয়ে দিচ্ছি, আমার কোনো প্ল্যান নাই এগুলো নিয়ে। এটা একটু কাছাকাছি আসলে দেন আমি ওদের আপ করে দিব, মনে হইতেছে ওদের পাওয়ারটা আনলক করে দিব। এটা মনে হয় অনেক খারাপ খেলা হবে, এটা বোঝাই যেতেছে। ওরা এগুলো আপডেট আছে ডিফেন্স গুলা। ও এই সাইডে বাকি রয়েছে মনে হয়। আরে বিকাশের অফার রে, বিকাশের এটা মারা অফার আমার লাগবো না ভাই। ভাই এটা কোনো কথা, আর ছাড়া খাইয়ে দিতে পারতো হয়। ওই আসলে বোকা যদি আমি কাম করছে, আর ছাড়া মাইরা। যাই হোক, কেয়ার করার উইচ তো উইচই। 9 স্টার তারপর 4টা অ্যাটাক দেওয়া লাগতেছে। বাল কি খেলতেছি এখন, দিন দিন খেলা অনেক খারাপ হয়ে যেতেছে, অন্তত সিএসসির ক্ষেত্রে। ওই কি করে হরাইট একটু দেখি হয় কি করে, হয় ভালো করছে শিওর। হ্যাঁ এটা আসছে, এটা কি ভালো রে ভাই, আমি জীবনে ছুটি দিই নাই। এটা আমার কিছু একটা আছে, দাঁড়াও দেখি তো আমার আছে নাকি। ট্রেন ড্রপস না তো, এটা কি, এটা একটা রূপ মনে তো এটা যেতেছে। চেঞ্জ স্কিন, স্কিন তো নাই, চেঞ্জ কি করাবো, টেহাতে স্কিন কেনার কোনো দরকার নেই আমার। ও শরীর অনেক খারাপ লাগতেছে এখন, মাথা প্রচন্ড ব্যথা হতেছে। আর ব্যাকগ্রাউন্ড নয়েজ আসলে অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো, কারণ হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আমার কাছে কোনো মনে করা প্রফেশনাল কোনো সেট আপ নাই যে তোমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজটা আমি বাদ দিতে পারবো। যাক আমি অন্য অ্যাটাক দিয়ে দিই, একটা লাস্ট আর একটা অ্যাটাক দিব, এটার মধ্যে আমি স্টার নিয়ে ছাড়বো ইনশাল্লাহ। একটু 5 বা চিন্তা অ্যাটাক দিতে হবে এটা। আমি আর্চে দিয়ে মাইরে দিব এটা। বোলার আছে, বোলার দিয়ে, বোলার না ওটা কি বলে, ওয়াল ব্রেকার। আর্চে দিয়ে মেরে দিই, আর্চে দিয়ে সাইড ক্লিক করবো, মানে ক্লিয়ার করবো, দেন হচ্ছে উইজ ঢুকাই দিব। তুমি দেখছো যাকে, ভাবছো যাকে, সে আসল মানুষ নয়, সে বেঁচে আছে শহরের এক কোণে, সে মৃত মানুষের চিৎকার শোনে। বালে জায়গাত মারছি না, বুম বুমবার অন খাই দিব। আর আমার এই ইয়াটা কতটা সুন্দর রাস্তাটা ঘুরে ঘুরে যেতেছে, কত সুন্দর, কত কিউট দেখছো, পুরো রাস্তা ঘুরা ঘুরা হয় চিপাতেই ঢুকবো, কারণ এটা কি আলসা আর দেয়াল ভাঙতে আলসা লাগে। রোস্টার রোস্ট করে যাই দিতেছে সত্যি, মনে হইতেছে থ্রি স্টার আসবো কেন জানি মনে হইতেছে, বাট আসার পসিবিলিটি কেমন কেটা জানে। এই যে রোস্টারটা ফাটাই তাহলে, এই যে রোস্টারের আগে রোস্টিং হয়ে গেছে, রোস্টারে ওকে দিছে 3 স্টার আর এলো কই রোস্টার ভাই, এরে খাইস না তাহলে, উইচটা কি উড়াইতে পারে না নাকি? আরে রোস্টের বাচ্চা, এই একটা রোস্টার আমার জীবন তছনছ করে দিল। যাই হোক 2 স্টার পড়ছে, মানে আমার 9 স্টার কমপ্লিট হয়ে গেছে। সো আর অ্যাটাক না দিলেও চলবে। সো হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটা কমেন্ট করে দিও। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই এবং অবশ্যই যে ফার্স্ট কমেন্ট করবে তারে আমি পিন কমেন্ট করে দিই। সো আজ এ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।